Hello and welcome my dear friends, welcome to everyone to my channel Bhudev here. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো, ঠিক আছে? তো চলো আমরা যে reasoning এর যে সিরিজটা আমরা কন্টিনিউ করছিলাম সেটাই আমরা আলোচনা করব। আজকেও M T S এর P Y Q আমরা নিয়ে এসেছি। তো দেখো, প্রথম প্রশ্নে বলেছে কমপ্লিট the series. একটা অ্যালফাবেটিক্যাল কিছু একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা অ্যাকর্ডিং আমাকে একটা কোয়েশ্চেন মার্ক আছে, সেখানে আমাকে সিরিজটা কমপ্লিট করতে হবে। আমি প্রথমে লিখে নেব, ঠিক আছে? প্রথমে লিখে নেব E V O H S R K P U N M X. এর পরেরটা আমাকে লিখতে হবে। ই দেখো, ই হচ্ছে পাঁচ, ভি হচ্ছে বাইশ, ও হচ্ছে পনেরো, ঠিক তো? ই হচ্ছে পাঁচ, ভি হচ্ছে বাইশ, ও হচ্ছে পনেরো, এইচ হচ্ছে আট, এস হচ্ছে উনিশ, আর হচ্ছে কত আঠেরো, ঠিক আছে? কে হচ্ছে কত এগারো, পি হচ্ছে ষোলো, ইউ হচ্ছে একুশ, এন হচ্ছে চোদ্দ, এম হচ্ছে তেরো, এক্স হচ্ছে চব্বিশ, তাই তো? এরপর দেখো প্যাটার্নটা খোঁজার চেষ্টা কর। দেখো পাঁচ আর তিনে আট, তিন যোগ হয়েছে, বাইশ থেকে আট আর তিনে এগারো, এগারো আর তিনে চোদ্দ, তাহলে চোদ্দ আর তিনে সতেরো, মানে নিশ্চয়ই কিউ দিয়ে আনসারটা হবে। দেখো এখানে কিউ দিয়ে একটা মাত্র অপশন আছে, তাহলে অপশন সি আমি এখানে বুঝে যাচ্ছি অপশন সি হবে, বাট আমরা পুরোটা করব। এবার দেখো বাইশ, বাইশ থেকে উনিশ হয়েছে, এখানে দেখো তিন কমেছে, উনিশ থেকে ষোলো তিন কমেছে, ষোলো থেকে তেরো তিন কমেছে, তাহলে এখানে তেরো থেকে যদি তিন কমে দশ হবে, দশ মানে হচ্ছে জে, ঠিক আছে? এখানে দেখো পনেরো, পনেরো আর তিনে আঠেরো, আঠেরো আর তিনে একুশ, একুশ আর তিনে চব্বিশ, তাহলে চব্বিশ আর তিনে সাতাশ, সাতাশ তো হয় না, জেনারেলি ছাব্বিশেই আমাদের শেষ হয়, তাহলে সাতাশ মানে এ, তাহলে কিউ জে এ হচ্ছে কারেক্ট আনসার। দেখো কিউ জে এ তাই আছে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলেছে দেখো, পরের প্রশ্নে বলেছে ক্যালকুলেট the equation. এখানে একটা ইকুয়েশন দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা সমান কত যদি বলছে plus and minus are interchange, অর্থাৎ যেখানে প্লাস আছে তার বদলে মাইনাস হবে, যেখানে মাইনাস আছে তার বদলে প্লাস হবে। Similarly interchange and into and division are interchange, যেখানে গুণ আছে সেখানে ভাগ হবে, যেখানে ভাগ আছে সেখানে গুণ হবে, ঠিক আছে? বেশ মজাদার অঙ্ক, এগুলো ব্যাংকিং সেক্টরে বেশি এই টাইপের প্রশ্ন আসে। তাহলে আমরা কি করব, আমরা আরেকবার লিখে নেব উনত্রিশ ভাগ ছয় প্লাস পাঁচ minus ninety eight into two, ঠিক আছে? তাহলে আমরা কি বলবো উনত্রিশ, এবার আমরা জানি ভাগ আর গুণ, গুণ ইন্টারচেঞ্জ, ভাগ আছে মানে গুণ হয়ে যাবে, প্লাস আর মাইনাস ইন্টারচেঞ্জ, প্লাস আছে মানে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে মানে প্লাস হয়ে যাবে, এখানে গুণ আছে মানে ভাগ হয়ে যাবে। ইন্টারচেঞ্জ মানে ওইটার বদলে ওইটা হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা প্রথমে ভাগের কাজ করব। তাহলে উনত্রিশ ইন্টু ছয় যেমন আছে লিখে নিলাম, মাইনাস ফাইভ প্লাস, দেখো দু চারে আট, দুই নয় আঠেরো, উনপঞ্চাশ। এরপর গুণটা করো, উনত্রিশ ইন্টু ছয়, নয় ছয় চুয়ান্ন, চার হাতে পাঁচ, ছয় দুনে বারো, বারো আর পাঁচে সতেরো, ঠিক আছে। প্লাস ফোরটি নাইনকে আমি এদিকে নিয়ে এলাম, ঠিক আছে, ফোরটি নাইনকে এদিকে নিয়ে এলাম, মাইনাস পাঁচ, তাহলে কত হচ্ছে? নয় চারে তেরো, তিন হাতে থাকলো এক, সতেরো চারে একুশ, একুশ আর একে বাইশ, মাইনাস ফাইভ, তাহলে দুশো তেইশ থেকে যদি পাঁচ বিয়োগ যায় তাহলে কত হবে? দুশো আঠেরো। দেখো দুশো আঠেরো অপশন সিতে আছে, তাহলে দুশো আঠেরো হয়ে গেল কারেক্ট আনসার, ঠিক আছে, দুশো আঠেরো হয়ে গেল কারেক্ট আনসার। চলো নেক্সট কি বলেছে, নেক্সট দেখো আবার সিরিজ, তাহলে লিখে নেব M C T J E U G G V D I W, ঠিক আছে। চলো নাম্বারিং করো। দেখো এম হচ্ছে থার্টিন, সি হচ্ছে তিন, টি হচ্ছে কুড়ি, জে হচ্ছে দশ, ই হচ্ছে পাঁচ, ইউ হচ্ছে একুশ, জি হচ্ছে সাত, জি হচ্ছে সাত, ভি হচ্ছে বাইশ, ডি হচ্ছে চার, আই হচ্ছে নয়, ডাব্লু হচ্ছে তেইশ। ভালো করে দেখো তেইশ সরি তেরো থেকে দশ হয়েছে, তিন কমেছে, দশ থেকে সাত হয়েছে, তিন কমেছে, সাত থেকে চার হয়েছে, তিন কমেছে, চার থেকেও নিশ্চয়ই তিনই কমবে, তাহলে এক হবে, মানে এ দিয়ে হবে। দেখো কোন অপশন এ দিয়ে আছে, অপশন ডি হবে, আমি আগেই বুঝে গেলাম, বাট আমরা পুরোটা করবো। দেখো ওখানে তিন ছিল, তিন আর দুয়ে পাঁচ হয়েছে, পাঁচ আর দুয়ে সাত হয়েছে, সাত আর দুয়ে নয় হয়েছে, তার মানে পরেরটাতে প্লাস টু হয়েছে, তাহলে নয় দুয়ে এগারো হবে, ঠিক আছে, কে হবে, কে মানে এগারো। এরপর হচ্ছে দেখ কুড়ি, কুড়ি আর কে একুশ, একুশ আর কে বাইশ, বাইশ আর কে তেইশ, তার মানে চব্বিশ হবে। এ কে এক্স হয়ে যাচ্ছে কারেক্ট আনসার, অপশন ডি। আমি আগেই টিক করে দিয়েছি, শুধুমাত্র এটা দেখে যে আমার যে আনসারটা আসবে তার প্রথমটা এ হবে, এবং আমি অপশন চেক করলাম, একমাত্র একটা অপশনে এ দিয়ে শুরু, বাকি প্রত্যেকটা অপশনই অন্য কিছু দিয়ে শুরু, তখনই আমি বুঝে গেলাম যে এটাই আনসার হবে, ঠিক আছে। পরীক্ষার হলে এত করার দরকার নেই, বুঝে গেলে এ হবে, ব্যাস। পরের কোশ্চেন চলো, লাস্ট কোশ্চেন আজকে কি বলেছে দেখো, ডি টি জি বি সমান F V I D, certain code অনুযায়ী। তাহলে আগে নাম্বার লেখো, চার কুড়ি সাত দুই ছয় বাইশ নয় চার। ভালো করে দেখো তো, চার আর দুয়ে ছয়, কুড়ি দুয়ে বাইশ, সাত দুয়ে নয়, দুই দুয়ে চার, প্লাস টু হয়েছে। আরেকটা দিয়েছে V R C K, V R C K সমান ওরা কি লিখেছে দেখো, এক্স টি ই এম, ভি মানে বাইশ, দেখো এক্স চব্বিশ দুই হয়েছে, আর আঠেরো, দেখো টি কুড়ি দুই হয়েছে, সি তিন, দেখো ই পাঁচ দুই হয়েছে, কে মানে হচ্ছে এগারো, দেখো তেরো হয়েছে, এটার সাথে দুই যোগ হয়েছে, তার মানে প্রত্যেকটার সাথে দুই যোগ হয়েছে। তার আর আমার কাছে তো জটিলতার কিছু নেই, আমাকে চাইছে আনসার এটা জে এ এইচ এম, এটাই আমার আনসার চাইছে। তো জে মানে হচ্ছে দশ, এক, আট, তেরো, তাহলে দুই যোগ করো, দশ ও দুই বারো, এল, এল দিয়ে দেখো অপশন আছে একটা, এল দিয়ে দুটো আছে, আমাকে পুরোটা করতে হবে। এ সি, এল সি, দেখো এল সি পেয়ে গেলাম, এটাতে এল ডি আছে, এটা হবে না, এল সি। আচ্ছা আট আর দুই দশ, জে পনেরো, তেরো আর দুই পনেরো, ও এল সি জে ও, দেখো এল সি জে ও ছিল, ঠিক আছে, তাহলে মিলে গেল। ওকে, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, have a good day.